আসসালামু আলাইকুম। আজকে জনপ্রিয় কিছু প্রোডাক্ট নিয়ে আপনাদের সাথে কথা বলবো, যেগুলো হচ্ছে পিক্সেল। পিক্সেলে কিছু ব্যাটারি নিয়ে আজকে আপনাদের সাথে আলোচনা করব। তো গাইস, আপনারা দেখতেই পাচ্ছেন এই মুহূর্তে কিন্তু আমাদের সামনে কিন্তু এই পিক্সেলের হিউজ পরিমাণ ব্যাটারি কালেকশন রয়েছে। এখানে যা দেখতে পাচ্ছেন, যা মডেল দেখতে পাচ্ছেন সবই হচ্ছে পিক্সেলের। তো পিক্সেলের বিষয়ে একটু আলোচনা করার উদ্দেশ্য একটাই, কারণ এই মুহূর্তে বাজারে একদম হট যে ডিভাইস একদম পিক্সেল। পিক্সেল কিন্তু এখন হিউজ পরিমাণ চলতেছে এবং পিক্সেলের ব্যাটারিও কিন্তু হিউজ পরিমাণ নষ্ট হচ্ছে, সেই কারণেই মূলত ভিডিওটা করা। তো আজকে আমি যেখান থেকে শুরু করবো এটা হচ্ছে আপনি পিক্সেল ফোর এক্সেল থেকে আপনাদেরকে আমি একটু দেখাবো। তো একটা ব্যাটারি দিয়ে আমি হাতে নিয়ে দেখাই, এটা হচ্ছে পিক্সেল ফোর এক্সেল। একেবারে দেখেন ব্যাটারিটা হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক এবং এই ব্যাটারিটা থাকবে ছয় মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি। ছয় মাসের মধ্যে কোনো প্রবলেম হলে ব্যাটারিগুলো কিন্তু আমাদের কাছে চেঞ্জ করে পাবেন। তো এটা হচ্ছে পিক্সেল ফোর এক্সেলের ব্যাটারি। পিক্সেল ফোর এক্সেল কিন্তু আমাদের স্টোরে কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবেন, মিনিমাম পাঁচ ছয়টা আছে, স্টকে আরও রয়েছে, বাট আমি একটা একটা করে আপনাদেরকে দেখাচ্ছি। হয়তো সব কটা হাতে ধরে দেখানো সম্ভব না, ভিডিও হয়তো অনেক লং হয়ে যাবে। সেক্ষেত্রে আমি শুধু আপনাদেরকে মডেলটা বলে দেবো, মডেলটা বললে আপনারা বুঝতে পারবেন। এরপর আমি আরেকটা ডিভাইস নিয়ে দুই কথা বলি আপনাদের মাঝে, এটা হচ্ছে পিক্সেল ফাইভ। পিক্সেল ফাইভও কিন্তু দেখেন এইগুলো ব্যাটারি কিন্তু আপনার ছয় মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে। ছয় মাসের মধ্যে যে কোনো প্রবলেম হবে ব্যাটারিগুলো কিন্তু চেঞ্জ পাবেন। তো আপনারা কিন্তু এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে আমার পিছনে কিন্তু হিউজ পরিমাণ ব্যাটারি কালেকশন রয়েছে, হিউজ পরিমাণ। আপনার DHAKA কিংবা ঢাকার বাইরে যে যেখান থেকে কিন্তু কুরিয়ার করতে যাচ্ছেন আমাদের এই প্রোডাক্টগুলো কিন্তু কুরিয়ার মাধ্যমে নিতে পারবেন। আপনারা জানেন যে Battery House এ শুধু মানে অথেন্টিক ব্যাটারিগুলাই সেল করার চেষ্টা করে। আমার যে কাস্টমার যারা আছে তাদেরকে আমি সবসময় চেষ্টা করি যে ভালো একটা ব্যাটারি দেওয়ার জন্য। আর ব্যাটারিগুলো তো আমি আগেই বলে দিলাম যে ছয় মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে, ছয় মাসের মধ্যে কোনো প্রবলেম হলে ব্যাটারিগুলো চেঞ্জ পাবেন। তো এই ছিল পিক্সেল ফাইভ। এরপর আমি দুই আরেকটা ডিভাইস আরেকটা ব্যাটারি নিয়ে কথা বলি, এটা হচ্ছে পিক্সেল সেভেন এ। আপনারা জানেন যে বাজারে পিক্সেল সেভেন এ কিন্তু হিউজ পরিমাণ চলতেছে। এই ব্যাটারিটাও কিন্তু থাকবে ছয় মাসের replacement guarantee. Pixel seven A seven A কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, যাদের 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 প্রয়োজন আমাদের কাছ থেকে কিন্তু নিতে পারবেন। তার পাশে রয়েছে পিক্সেল সিক্স এস। আমি একটু কোয়ালিটিগুলো আপনাদেরকে একটু ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি, বাট আপনারা কোয়ালিটিগুলো কিন্তু দেখলেই বুঝতে পারবেন যে আসলে ব্যাটারিগুলো কি অথেন্টিক নাকি অথেন্টিক না। আপনারা জানেন যে দেখেন পিক্সেল সিক্স এ, এটা হচ্ছে সিক্স এ, একবার ফ্রেশ কন্ডিশন। আমার কাছে অনেকগুলো রয়েছে, যার যেটা চয়েস করেন আপনারা এসে দেখে আমাদের শপে এসে দশটা বিশটার থেকে দেখে আপনার মন মতো একটা নিতে পারবেন। তার সাথে থাকবে ছয় মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি সহ। পিক্সেল না, আদার্স যে মডেলগুলো আছে সব মডেলের ব্যাটারি কিন্তু আমাদের কাছে ছয় মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পেয়ে যাবেন। ছয় মাসের মধ্যে যে কোনো প্রবলেম হবে ব্যাটারিগুলো কিন্তু চেঞ্জ পাবেন। তারপরে আমি জনপ্রিয় আরেকটা ডিভাইস নিয়ে কথা বলবো, এটা হচ্ছে পিক্সেল সিক্স। পিক্সেল সিক্স আপনারা জানেন যে পিক্সেল সিক্স কিন্তু অনেকেই অনেক হিউজ পরিমাণ চলতেছে মার্কেটে। পিক্সেল সিক্স পিক্সেল সিক্স কিন্তু আমার কাছে আমাদের কাছে কিন্তু পেয়ে যাবেন একবারে স্টকে হিউজ পরিমাণ থাকবে পিক্সেল সিক্সের ব্যাটারি। তো এই মুহূর্তে আমি আপনাদেরকে একটু কোয়ালিটিগুলো দেখাই দেবো পিক্সেল সিক্স। তাছাড়াও কিন্তু আমাদের কাছে যাদের অন্যান্য কোম্পানি প্রয়োজন ওগুলো কিন্তু আমাদের কাছে দেওয়া যাবে। পিক্সেল সিক্স কিন্তু আমাদের স্টকে আরও আছে।
এরপরে আমি আগের একটা ডিভাইস নিয়ে দিয়ে আপনাদের সাথে কথা বলি, পিক্সেল থ্রি এক্সেল। যেহেতু এটা আমি খুলে দেখাচ্ছি না, হয়তো সময় হবে না। এটা হচ্ছে Pixel three X L. Three X L যাদের যাদের প্রয়োজন তারা কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন। পাশাপাশি কিন্তু আমাদের কাছে কিন্তু টু এক্সেলও আছে, টু এক্সেলও আছে, পিক্সেল থ্রিও আছে, ওগুলো আমরা আপনাদেরকে দেখাবো। Pixel three, two, two X L এগুলো কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এরপরে আমি আরেকটা ডিভাইস নিয়ে কথা বলি, পিক্সেল ফোর এ। এটা হচ্ছে পিক্সেল ফোর এ কিন্তু আমাদের কাছে দেখতে পাচ্ছেন অনেকগুলো কালেকশন রয়েছে। Pixel four A, Pixel four A কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এরপরে আরেকটা ডিভাইস দেখাবো শুধু পিক্সেল ফোর। এটা হচ্ছে পিক্সেল ফোর। পিক্সেল ফোর যারা যারা চাচ্ছেন তারা কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমরা আগেই বলে দিচ্ছি, DHAKA কিংবা ঢাকার বাইরে যে যেখান থেকে চাচ্ছেন আমাদের প্রোডাক্টগুলো কিন্তু কুরিয়ার মাধ্যমে নিতে পারবেন পিক্সেল ফোর। এরপর আমি আরেকটা ডিভাইস নিয়ে কথা বলবো, এটা হচ্ছে আপনার Pixel six pro. Pixel six pro এই মুহূর্তে কিন্তু আমাদের হাতে দেখতে পাচ্ছেন একবার ফ্রেশ কন্ডিশন, একদম অথেন্টিক ব্যাটারি, ছয় মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি সহ কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আপনারা জানেন যে Battery House শুধু পিক্সেলের নয়, আদার্স যে অন্যান্য ব্র্যান্ডগুলো আছে ওই ব্র্যান্ডের ব্যাটারিগুলো কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এরপর আমি আরেকটা ডিভাইস দেখাবো, এটা হচ্ছে পিক্সেল সেভেন। আরেকটা ব্যাটারি দেখাবো, এটা হচ্ছে Pixel seven pro. Pixel seven pro কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন, একেবারে ফ্রেশ কন্ডিশন, অথেন্টিক ব্যাটারি। যারা যারা অথেন্টিক ব্যাটারি চাচ্ছেন অবশ্যই Battery House ভিজিট করবেন। ব্যাটারি হাউসে আসলে কিন্তু আপনারা পেয়ে যাবেন অল মডেলের ব্যাটারি, শুধু Pixel All model, পিক্সেল নয়, আদার্স অন্যান্য যে ব্র্যান্ডগুলো আছে ওই ব্র্যান্ডের ব্যাটারিগুলো কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তার পাশে কিন্তু দেখতে পাচ্ছেন যে পিক্সেল সেভেন, পিক্সেল সেভেন কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, অনেকগুলো আছে। এই মুহূর্তে এখানে দেখাচ্ছি পিক্সেল সেভেনও কিন্তু স্টকে অনেকগুলো আছে। তো এই ছিল পিক্সেলের কালেকশন। পিক্সেল ছাড়াও যারা অন্যান্য অন্যান্য ডিভাইসের ব্যাটারি খুঁজছেন তারা কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল ব্যাটারিগুলো পেয়ে যাবেন। আমাদের কাছে অল মডেলের ব্যাটারি কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তো আজকে ছিল এই আজকে পিক্সেলের এই কালেকশন। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।